প্রিয় বন্ধুরা, Happy eran আপনাদের স্বাগতম। Happy eran আজ আপনাদের দেখিয়ে দেব যে আমরা উইথড্র না করেও কিভাবে ফ্রি বোনাস নেব এবং উইথড্র করে তার থেকেও উইথড্রর বেশি করে বোনাস নেব। আজ আপনাদের সে সম্পর্কে কিছু অ্যাপার টিপস এবং Gaming tips কিছু আপনাদের জানাবো, যেটা আপনাদের গেম খেলার অতি আগ্রহে এবং অতি লাভজনকভাবে আপনাকে উপকার করবে। সর্বপ্রথম আপনাদের আমি দেখাই যে এই যে ফ্রি 500 টাকা, এখানে চলুন দেখা যাক। এই যে দেখতেছেন ফ্রি স্পিন, আমার 499.95 পয়সা আর নাকি 5 পয়সা। এখানে ফ্রি স্পিন করলে 1 পয়সা অলরেডি পেয়ে যাব। এই যে আমি অলরেডি 1 পয়সা পেয়ে গেলাম। 1 পয়সা পেয়ে যাওয়ার পর এখানে আমি 400, দেখেন 1 আর 4 পয়সা লাগে, 4 পয়সা হলে আমি উইথড্র দিতে পারবো। এই যে হাজার হাজার মানুষ উইথড্র দিচ্ছে। আর এখানে 4 পয়সা পাওয়ার নিয়ম হচ্ছে এখানে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এখানের মাধ্যমে একজন বন্ধুকে এবার করলে 1 পয়সা করে পাবো প্রতি এপারে। পাওয়ার পর এখান থেকে আমি উইথড্র দিতে পারবো। তারপর এখানে আছে লাকি স্পিন, এখানে আসলে আপনি বুঝতে পারবেন এই যে 1000 টাকা উইথড্র করলে এখানে যে কোনো একটি আমি উপহার পাবো, যে কোনো একটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে কোনো একটা উপহার নিতে পারি। তারপরে ভিআইপি বোনাস এখান থেকে নিয়ে নিতে পারেন। 1 টাকা, আমি 1 টাকা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আপনারা উপরের দিকে এখানে আসবেন, ফ্রি এভার উইন। এই যে একজন বন্ধুকে এবার করলে 30 টাকা, দুইজন বন্ধুকে এবার করলে 40 টাকা, তিনজন বন্ধুকে এবার করলে 50 টাকা। এভাবে আমি নিতে পারবো। শুধু ফেসবুক, টেলিটক এগুলোর লিঙ্ক কপি করে বন্ধুকে ইনভাইট জানাইলে আমি এখানে এর মাধ্যমে ফ্রি নিতে পারবো এসব। আর Gaming tips হচ্ছে আপনাদের দেখাই, চলেন চলেন এই যে ড্রাগন বাংলা টাইগার, এখানে যে আপনারা আসেন দেখবেন যে একটির পর একটির পর একটি হয়েছে। এবার কিন্তু অবশ্যই একটু ড্রাগনের চার্জ থাকবে। আপনাদের দেখাই দেখাই দেখেন দেখাই কেন যে ড্রাগনের চার্জ থাকবে। আপনি আগে চালটা দেখেন, তারপর বলবেন ড্রাগনের চার্জ সম্পূর্ণ। এই যে দেখেন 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 দেখেন, আমি বলতে বলতে না বলতে ড্রাগন পেয়ে গেল। কিন্তু এটা আপনার আমার এটা কোনো কিছুই না, এটা আছে এটা অভিজ্ঞতার মাধ্যমে Gaming tips. আপনি আবারও দেখবেন যে ড্রাগনের একটু চার্জ থাকবেই, কারণ আমার এটা অভিজ্ঞতা হয়েছে গেমের প্রতি।
সম্পূর্ণ অভিজ্ঞতা দ্বারা কাজ করতেছি। দেখেন একটু 100%, দেখেন দেখেন 6 8, এটা কিন্তু মিস্টেক হয়ে গেল। আপনি এভাবে বুদ্ধি খাটিয়ে খেললে অবশ্যই আপনি জয়লাভ করতে পারবেন। তার জন্য আপনাকে একটু মাথা খাটিয়ে করতে হবে। এই যে দেখতেছেন এখানে একটা ড্রাগন, তারপর টাইগার, তারপর দুটো ড্রাগন, এটা তিনটা খাটার পর একটা হচ্ছে টাইগার। এখন সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারতেছেন যে টাইগার উঠবে। এই যে টাইগার উঠলো, দেখেন দেখেন পরপর দুটা দিলে কিন্তু অবশ্যই বিপরীত একটা দিয়ে থাকবে তারা। তারা এইভাবে তাদের গেম পরিচালনা করে। এখান থেকে বাইরে হয়ে আসার পর এই যে আমার 500 টাকা জানাচ্ছে যে আর একজন বন্ধু আমি ইনভাইট করতেছি, কিন্তু আমি এখন এটা নেব না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে অ্যাড করলে আপনারা অবশ্যই 120 টাকা অ্যাড ক্যাশ পাবেন। ধন্যবাদ সবাইকে।